পাখির ডিম পেড়েছে, তাই এক মাস স্টেডিয়াম বন্ধ। আফগানিস্তানের ভূমিকম্পে ব্যাপক ক্ষয়ক্ষতি, নিহত বেড়ে 250। সাধারণত বৃষ্টি বা অতিরিক্ত গরম, তুষারপাতের ফলে খেলা বন্ধ হয়। আবার কখনো কোনো প্রাণী মাঠে ঢুকে পড়লে অল্প সময়ের জন্য খেলা বন্ধ থাকে। কিন্তু একটি প্রাণীর জন্য খেলার মাঠ এক মাসের জন্য বন্ধ দেওয়া হয়। অদ্ভুত এই ঘটনাটি ঘটেছে অস্ট্রেলিয়ায়, যেখানে মূলত সংরক্ষিত প্রজাতির একটি দেশি পাখি সেই মাঠে ডিম পাড়ার কারণে এমন সিদ্ধান্ত নিয়েছে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। ইয়াহু নিউজের বরাতে ব্রিটিশ সংবাদ মাধ্যম ডেইলি মেইল এই প্রতিবেদনে জানিয়েছে, অস্ট্রেলিয়ার ক্যানবেরায় এই ঘটনা ঘটেছে। গত সপ্তাহে ক্যানবেরা থেকে ২০ মিনিট দূরত্বে জেম্বারিয়া রিজিওনাল স্পোর্ট কমপ্লেক্সে ফুটবল মাঠে যান খেলোয়াড়রা। এ সময় তারা জানতে পারেন মাঠের একদম মাঝখানে একটি প্লোভার পাখি ডিম দিয়েছে। প্লোভার পাখি সাধারণত বাচ্চা জন্ম দেওয়ার পর অত্যন্ত রক্ষণশীল হয়ে থাকে। এমনকি বিপদ আঁচ করলে ভয়ানকভাবে আক্রমণাত্মক হয়ে ওঠার কারণে পাখিটি পরিচিত। এ সময় তারা ডানা ঝাপটায়, বিকট শব্দ করে এবং ঝাঁপিয়ে পড়ার মাধ্যমে বাসার কাছ থেকে অনধিকার প্রবেশকারীদের দূরে সরিয়ে রাখার চেষ্টা করে। এসব কারণে পাখির ডিম পাড়ার বিষয়টি জানার পর তাদের ম্যাচ পাশের একটি মাঠে সরিয়ে নেওয়া হয়। স্থানীয় কাউন্সিল ইয়াহু নিউজ অস্ট্রেলিয়াকে জানিয়েছে, আঞ্চলিক স্পোর্ট কমপ্লেক্সে কৃত্রিম ফুটবল মাঠে একটি প্লোভার ডিম দিয়েছে, যে কারণে স্থানীয় বন্যপ্রাণী সংস্থা ওয়াইল্ড কেয়ারের পরামর্শে ক্লাব ম্যাচগুলো পাশের মাঠে সরিয়ে নেওয়া হয়েছে। জানা গেছে, পাখি সংক্রান্ত কারণে মাঠটি সর্বোচ্চ ২৮ দিন পর্যন্ত বন্ধ থাকতে পারে। এ বিষয়ে জানতে চাইলে কাউন্সিলর বলেছেন, আমাদের দেশি প্রজাতিগুলো রক্ষায় সক্রিয় হতে হবে। ডিম সরানোর প্রয়োজন হলে বিশেষজ্ঞদের আনতে হবে এবং সংশ্লিষ্ট স্থান থেকে অনুমতি নিতে হবে। এদিকে এমন সিদ্ধান্ত নেওয়ার কারণে স্থানীয় ফুটবল দলগুলোর প্রতি কৃতজ্ঞতা জানিয়েছেন কাউন্সিল। এর পাশাপাশি তারা খেলা ও অনুশীলন সরিয়ে নিতে সহযোগিতা করেছে এবং কর্তৃপক্ষকে বিকল্প মাঠের ব্যবস্থা করে দিয়েছে বলে জানা গেছে। আফগানিস্তানের পূর্বাঞ্চলে গভীর রাতে শক্তিশালী ভূমিকম্পে কুনার প্রদেশে নিহতের সংখ্যা ২৫০ ছাড়িয়েছে। এছাড়া আহত হয়েছেন আরও ৫০০ জন। স্থানীয় কর্তৃপক্ষ জানিয়েছে, ক্ষতিগ্রস্ত এলাকায় উদ্ধার অভিযান চলছে এবং কেন্দ্রীয় সরকার সর্বোচ্চ সম্পদ কাজে লাগানোর চেষ্টা করছে। সোমবার ১ সেপ্টেম্বর এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে সংবাদমাধ্যম টিআরটি ওয়ার্ল্ড। সংবাদ মাধ্যমটি বলেছে, আফগানিস্তানের পূর্বাঞ্চলে রোববার গভীর রাতে শক্তিশালী ভূমিকম্প আঘাত হেনেছে। এতে ব্যাপক প্রাণহানির ঘটনা ঘটেছে বলে জানিয়েছেন কর্মকর্তারা। সবচেয়ে ক্ষতিগ্রস্ত হয়েছে কুনার প্রদেশ। আফগান তথ্য মন্ত্রণালয় তুর্কি সংবাদ সংস্থা আনাদোলুকে জানিয়েছে, সেখানে অন্তত ২৫০ জন নিহত এবং ৫০০ জন আহত হয়েছেন। যুক্তরাষ্ট্র ভূতাত্ত্বিক জরিপ সংস্থা জিওলজিক্যাল সার্ভে USGS জানিয়েছে, রিক্টার স্কেলে ভূমিকম্পের মাত্রা ছিল ৬ দশমিক 0। নানগারহার জনস্বাস্থ্য অধিদপ্তর জানিয়েছে, আহতদের স্থানীয় আঞ্চলিক হাসপাতালে নেওয়া হয়েছে। আফগানিস্তানের অন্তর্বর্তীকালীন সরকার মুখপাত্র জাবিহুল্লাহ মুজাহিদ সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে লিখেছেন, দুঃখজনকভাবে আজকের রাতের ভূমিকম্পে আমাদের কয়েকটি পূর্বাঞ্চলীয় প্রদেশে প্রাণহানি ও সম্পদের ক্ষতি হয়েছে। তবে তিনি সুনির্দিষ্ট সংখ্যা উল্লেখ করেননি। তিনি আরও জানান, স্থানীয় প্রশাসন ও বাসিন্দারা উদ্ধার কাজে অংশ নিয়েছেন। ইতিমধ্যে কেন্দ্রীয় ও পার্শ্ববর্তী দেশগুলোর থেকে সহায়তা দল ঘটনাস্থলের দিকে রওনা হয়েছে। জীবন রক্ষায় সব ধরনের সম্পদ কাজে লাগানো হবে বলে জানিয়েছেন মুজাহিদ।